আজ আলিপুরদুয়ারে ক্ষতিগ্রস্ত অঞ্চলের বিভিন্ন দিক খতিয়ে দেখতে একটি পর্যালোচনার বৈঠক করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন সকল সরকারি আধিকারিক, জেলা শাসক, জনপ্রতিনিধিদের সঙ্গে এলাকার মানুষের কল্যাণার্থে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। এছাড়া উত্তরবঙ্গে বন্যার সময় বেশ কিছু মানুষ দুর্যোগ মোকাবিলায় অক্লান্ত ও নিঃস্বার্থভাবে পরিশ্রম করে মানুষের প্রাণ বাঁচিয়েছেন। তাদের মধ্যে ৮ জন যোদ্ধাকে মুখ্যমন্ত্রী সম্বর্ধনা জ্ঞাপনের পাশাপাশি পুরস্কার তুলে দেন। নিজস্ব সংবাদদাতা, জিএম নিউজ, হাওড়া।